দর্শক, থমথমে পরিস্থিতি বিরাজ করছে ধানমন্ডি বত্রিশে। দুপুর একটা থেকে কিন্তু ধানমন্ডি বত্রিশে ছাত্র জনতা এবং পুলিশের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষের ঘটনা কিন্তু এখনও চলমান রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে সেনা, পুলিশ এবং ছাত্র জনতা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রাখি যে দুপুর বারোটা নাগাদ কিন্তু ছাত্র জনতা দুটি বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশের অবশিষ্ট অংশ ভাঙার জন্য তারা আসেন। সেই সময় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তারা বাধা দেন এবং বাধা দেওয়ার পরপরই কিন্তু এই ছাত্র জনতার সাথে কিন্তু পুলিশের সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটে এবং আমরা দেখেছি যে দুপুর একটার দিকে কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং এরপর থেকেই কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ উত্তপ্ত হতে থাকে ধানমন্ডি বত্রিশ নম্বর। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মুখোমুখি অবস্থানে রয়েছে সেনাবাহিনী, পুলিশ এবং অপরদিকে রয়েছে ছাত্র জনতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই ধানমন্ডি বত্রিশে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ছাত্র জনতা এখনও অবস্থান করছেন তারা কিন্তু সড়কে তারা আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং এখনও কিন্তু দুই পাশে কিন্তু ছাত্র জনতার অবস্থান করছেন। অর্থাৎ ধানমন্ডি বাড়ির ঠিক সামনের দিকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সদস্যরা অবস্থান করছেন এবং দুই প্রান্তে কিন্তু শিক্ষার্থী এবং সাধারণ জনতারা তারা কিন্তু অবস্থান করছেন এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের পরিস্থিতি এখনও থমথমে রয়েছে এবং আপনারা আপনাদের এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের রাসেল স্কয়ার থেকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। ক্ষণে ক্ষণেই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং র্যাব সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অতিরিক্ত ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি কিন্তু ক্ষণে ক্ষণেই উত্তপ্ত হচ্ছে এবং দুপুর থেকে যে সংঘর্ষের ঘটনা শুরু হয়েছে সেটি কিন্তু এখনও পর্যন্ত চলমান রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তারা আন্দোলনকারীদের মাঝখানে কিন্তু অবস্থান নিয়েছেন এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তারা ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশ রয়েছেন সেই অবশিষ্ট অংশ তারা ভেঙে গুঁড়িয়ে দিবেন এবং এখানে যারা ছাত্র জনতা রয়েছেন তারা বলছেন যে ধানমন্ডি বত্রিশ হচ্ছে ফ্যাসিবাদের আতুরঘর, সেটিকে তারা ভেঙে চুরে ঘুরিয়ে দিতে চান। এর জন্যই কিন্তু তারা এই ধানমন্ডি বত্রিশ নম্বরে এখনও অবস্থান করছেন এবং অপরদিকে কিন্তু কঠোর অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনী সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং এছাড়াও পুলিশ, বিজিবি এবং র্যাব সদস্যরা কিন্তু এই ধানমন্ডি বত্রিশে সতর্ক অবস্থানে রয়েছে এবং আপনারা এই মুহূর্তে কে কোথায় থেকে জনবাণীর লাইভে যুক্ত আছেন কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারেন।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর অপর প্রান্তেই কিন্তু এখানে যারা ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং ছাত্র জনতাদের সাথে আমরা কথা বলেছি। ছাত্র জনতারা বলছেন যে তারা ধানমন্ডি বত্রিশ ভেঙেই তারা কিন্তু মাঠ ছাড়বেন, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেটিকে নিয়ন্ত্রণ করতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থানে রয়েছে। এবং আমরা দেখেছি যে দুপুর এর পর থেকেই কিন্তু এই ছাত্র জনতাকে কিন্তু ই করতে, ছত্রভঙ্গ করতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কঠোর অবস্থানে গিয়েছেন। এবং আমরা দেখেছি যে এখানে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ এবং প্রায় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার কিন্তু ঘটনা ঘটে। এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে পরিস্থিতি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি যে এখনও ছাত্র জনতা তারা কিন্তু নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন এবং এই এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যরা কিন্তু তারা কঠোর অবস্থানে রয়েছে এবং এক প্রান্তে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা অবস্থান অবস্থান করছেন, ঠিক অপর প্রান্তেই কিন্তু ছাত্র জনতারা অবস্থান করছেন। এবং আজ দুপুরের পর থেকেই কিন্তু পুলিশ এবং এই সাধারণ জনতার মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। এবং আমরা দেখেছি যে দুপুর একটার পর থেকে প্রায় সন্ধ্যার পরবর্তী সময় পর্যন্ত কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু এই সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটে। এবং এই মুহূর্তের যে পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক প্রান্তে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা অবস্থা অবস্থান করছেন এবং অপর প্রান্তে কিন্তু এখনও ছাত্র জনতারা অবস্থান করছেন এবং ছাত্র জনতারা কিন্তু সড়কে কিন্তু তারা টায়ার জ্বালিয়ে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন এবং এই সড়ক দিয়ে যে যান চলাচল, সেই যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এবং এই ধানমন্ডি বত্রিশের যে বর্তমান পরিস্থিতি সেটি যদি জানানোর চেষ্টা করি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থানে রয়েছে। এখানে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। এবং দুপুরের পর থেকেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হতে থাকে এবং আমরা দেখেছি যে দফায় দফায় সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তবুও কিন্তু এখানে যারা ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু মাঠ ছেড়ে যায়নি। বারবার কিন্তু দফায় দফায় সংঘর্ষের পরও কিন্তু এখনও সড়কে অবস্থান করছেন ছাত্র জনতা। এবং আমরা দেখেছি যে দুপুরের পর থেকেই কিন্তু মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেডের শব্দে কিন্তু এই ধানমন্ডি বত্রিশ এবং আশেপাশের এলাকা কিন্তু কম্পিত হয়ে ওঠে। এবং আমরা দেখেছি যে এই ছাত্র জনতাদের নিয়ন্ত্রণ করতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থানে গিয়েছেন এবং ধানমন্ডি বত্রিশে কিন্তু র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক নয়, এখনও কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখনও ছাত্র জনতা তারা রাজপথে রয়েছেন, তারা মাঠে রয়েছেন এবং এছাড়াও এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থানে রয়েছে। এবং আমরা দেখেছি যে এখানে র্যাব, বিজিবি, পুলিশ এবং সেনা সদস্যরা কিন্তু রয়েছেন। এবং আজকে দুপুরের পর থেকেই কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ভাঙ্গাকে কেন্দ্র করে কিন্তু সংঘর্ষের সূত্রপাত কিন্তু শুরু হয়। আমরা দেখেছি যে দুপুর বারোটা থেকে ঢাকা কলেজ ও ওই দিক থেকে কিন্তু সায়েন্স ল্যাব থেকে দুটি বুলডোজার নিয়ে মিছিল নিয়ে কিন্তু এই ধানমন্ডি বত্রিশে আছে শিক্ষার্থী এবং জনতা। পরবর্তীতে কিন্তু তারা ধানমন্ডি বত্রিশে পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করে। সেই সময় কিন্তু পুলিশের সাথে কিন্তু ছাত্র জনতার সংঘর্ষের সূত্রপাত শুরু হয় এবং তারপর থেকে কিন্তু দফায় দফায় কিন্তু ছাত্র জনতা এবং পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। এবং আমরা দেখেছি যে সেই ছাত্র জনতাকে তারা ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থানে যান এবং তারা সেখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারসেল নিক্ষেপ করে। এবং আমরা দেখেছি দফায় দফায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে তারা কিন্তু ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারসেল নিক্ষেপ করে। আর দর্শক, এখনও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন এবং এখানে ছাত্র জনতা তারাও কিন্তু রয়েছেন। এখানে মুখোমুখি অবস্থানে রয়েছে ছাত্র জনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আর দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি বত্রিশ থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। যুক্ত ছিলাম জনবাণী লাইভের মাধ্যমে।
পানি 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 পানি।